বিষয়টি নিয়ে হয়তো কথাই বলতাম না যদি না আজকে সাইফুল ইসলাম, আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা না করা হতো। এই আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করা হলো, এই হত্যার অভিযোগ সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চ, জাগরণ যে সংগঠন, সেই সংগঠনের বিরুদ্ধে এই অভিযোগ। ইসকন নেতা চিন্ময় দাসকে, চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই গ্রেপ্তার বিষয়ে আমি আমার কথা বলেছি আগের পোস্টে। সেই পরবর্তীতে যখন এই আইনজীবী সাইফুল ইসলামকে হত্যার ঘটনা ঘটল, তখন আমার আগের পোস্টের সঙ্গে পরের পোস্টের মিল থাকলো না এবং পরের পোস্টটি নিয়ে বেশ বিতর্ক হয়েছে এবং অনেকে মন্তব্য করেছেন, সেটা নিয়ে কথা বলবো। এই বিতর্কের অংশ হিসেবে এসেছেন এখানে অ্যাডভোকেট ইমতিয়াজ মাহমুদ। তিনি আমাদের একজন পরিচিত আইনজীবী। তিনি কিছু মন্তব্য করেছেন, সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ইমতিয়াজ মাহমুদকে নিয়ে কয়েকটি কথা বলবো। ইমতিয়াজ মাহমুদের অংশ পরে আসবো পরে। এই ভদ্রলোক জুলাই ছত্রিশ জুলাই গণহত্যার অন্যতম সমর্থকদের একজন সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেন সমর্থক সেইটা বলবো আপনাদেরকে, দেখাবো, প্রমাণ দেখাবো। তার আগে এই ইসকন বিষয়ে একটি কথা বলে নেই যে আমি পোস্টে দিয়েছিলাম। প্রথম পোস্টটিতে আমি খুব পরিষ্কার করে বলেছিলাম যে চিন্ময় দাসকে গ্রেপ্তার করাটা সরকারের একটা ভুল সিদ্ধান্ত, এটার কোনো দরকার ছিল না। আঞ্চলিক এবং আন্তর্জাতিক পর্যায়ে যে প্রপাগান্ডা চলছে বাংলাদেশকে নিয়ে, সেই জায়গাটাতে এটা একটা টুলস হিসেবে ব্যবহৃত হবে। পরবর্তীতে যখন আজকে আমরা দেখলাম যে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করা হলো, হত্যার আগের প্রেক্ষাপট কি? এই ইসকন নেতাকে আদালতে আনা হচ্ছিল, সেখানে ইসকন নেতার অনুসারীরা এসে যোগ দিয়েছেন, মিছিল করেছেন, সমাবেশ করেছেন, বিক্ষোভ করেছেন, দীর্ঘ সময় পুলিশের গাড়ি অর্থাৎ তাকে বহনকারী গাড়ি আটকে রেখেছেন। এক পর্যায়ে পুলিশ লাঠিচার্জ করেছে, পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষের এক পর্যায়ে ইসকন সমর্থকরা কোর্ট বিল্ডিংয়ের মসজিদ কমপ্লেক্স যেটা, সেটার নিচতলার একটি বা দুটি আইনজীবীদের চেম্বার ভাঙচুর করে। এই আইনজীবীদের চেম্বার ভাঙচুর করার পরে আইনজীবীদের সঙ্গে ইসকন সমর্থকদের একটা সাংঘর্ষিক অবস্থা তৈরি হয়। ঢিল পাল্টা ঢিল, ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। পুলিশ, আইনজীবী, ইসকন সমর্থক, এই তিন গ্রুপের একটা ত্রিমুখী সাংঘর্ষিক অবস্থা তৈরি হয় আদালত প্রাঙ্গণে। সেই জায়গাতে কমপক্ষে দুইজন পক্ষ প্রত্যক্ষদর্শীর যে বক্তব্য পাওয়া যায়, এই রিপোর্টটি আমি ভিডিওর নিচে কমেন্টে যুক্ত করে দিব।
যে যারা বিক্ষোভ করছিলেন, আচ্ছা ওই ভাঙচুরটা কারা করেছেন? ভাঙচুর করেছেন যারা সনাতন ধর্মাবলম্বী, ইসকন বা ইসকন নেতার পক্ষে বিক্ষোভ করছিলেন। পুলিশ যখন লাঠিচার্জ করে, ভাঙচুরটা তারাই করে। মসজিদ কমপ্লেক্সের, কোর্ট বিল্ডিংয়ের মসজিদ কমপ্লেক্সের আইনজীবীদের চেম্বার তারাই ভাঙচুর করে। তারাই রাস্তায় নেমে পুলিশ যখন বাধা দেয়, পুলিশ যখন ধাওয়া দেয়, তখন তারাই রাস্তায় বিক্ষোভ করছিলেন, প্রতিবাদ করছিলেন। তাদের সঙ্গে আইনজীবীদের একটা সাংঘর্ষিক অবস্থা তৈরি হয়। ওই যারা বিক্ষোভ করছিলেন ইসকনের পক্ষে, ইসকন নেতার পক্ষে, তারা এক পর্যায়ে এই আইনজীবী আমিনুল ইসলামকে ধরে নিয়ে যায় একটা গলির মধ্যে এবং সেখানে নিয়ে কুপিয়ে হত্যা করে। এখন এখানে প্রশ্ন এসেছে যে কি প্রমাণ আছে যে সাইফুল ইসলামকে এই ইসকন সমর্থকরাই হত্যা করেছে? এখন প্রমাণ বলতে কি চাওয়া হচ্ছে আমি ঠিক জানি না। সেখানে পুলিশ ছিল, আইনজীবী ছিল, ইসকন সমর্থকরা ছিল, এই তিনটি গ্রুপ ছিল। সংঘর্ষের একটা পর্যায়ে সনাতন ধর্মাবলম্বীদের অনেকে সেই সেই ইসকন সমর্থকদের সাথে যোগ দিয়েছেন। তাহলে ওখানে বিশেষ কোনো গোষ্ঠী ছিল না যারা আমিনুল ইসলামকে হত্যা করতে পারে। প্রত্যক্ষদর্শীর বর্ণনা অনুযায়ী আমিনুল ইসলামকে ধরে নিয়ে গেছে এই ইসকন সমর্থকরা, অর্থাৎ যারা বিক্ষোভ করছিলেন তারা কুপিয়ে হত্যা করেছেন তারাই, প্রত্যক্ষদর্শীর অভিযোগ। যদিও পুলিশ বলেছে এটা এখনো প্রমাণিত নয় যে কে হত্যা করেছে। এখন তাহলে কি এই সিদ্ধান্তে পৌঁছানো যায় যে ইসকন সমর্থকরাই হত্যা করেছে? আমি আমার পোস্টে লিখেছিলাম ইসকন সমর্থকরা হত্যা করেছে সাইফুল ইসলামকে এবং ইসকন একটি সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন, আরও বহু আগেই এই নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল। যদিও আমি চিন্ময় দাসকে গ্রেপ্তার করার বিরোধিতা করেছিলাম আগের পোস্টে। পরের পোস্টে বলেছি যে এই ইসকন জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন, তাদের বিরুদ্ধে বহু আগেই সরকারের কঠোর ব্যবস্থা নেওয়া নেওয়া দরকার ছিল। এবং পোস্টে বলেছি যে সাইফুল ইসলামকে ইসকনরাই, ইসকন সমর্থকরাই হত্যা করেছে। এটা নিয়ে অনেকে আমার পোস্টে প্রতিবাদ, প্রতিবাদ নয়, তারা তাদের ভিন্ন মত দিয়েছেন। আমি সেই ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা রাখি। তারা অনেকে বলেছেন যে আপনার কাছ থেকে আমার কথা বলেছেন দায়িত্বশীল আচরণ আশা করি, এটা দায়িত্বশীল আচরণ হলো না, এটা উস্কানিমূলক হয়ে গেল, এর পরিপ্রেক্ষিতে একটা দাঙ্গা বা সাম্প্রদায়িক উস্কানি তৈরি হতে পারে। আমি আর কোনোটাকেই উড়িয়ে দিচ্ছি না এবং তাদের বক্তব্য খুব বেশি খণ্ডনও করছি না। অবশ্যই আরও দায়িত্বশীল হওয়া দরকার ছিল এবং মজার ব্যাপার হচ্ছে সবসময় দায়িত্বশীল ভূমিকাই পালন করি। যখন এই ধরনের কোনো ঘটনা ঘটে তখন আমরা সেই সংবাদটি বা ব্যক্তিগতভাবে আমি বা পত্রিকা সেই সংবাদটি খুবই কম গুরুত্ব দিয়ে প্রকাশ করি। প্রকাশ করি এই কারণে, কোনো সংবাদকে চাপা দেওয়ার জন্য নয়, আমরা কম গুরুত্ব দিয়ে প্রকাশ করি যাতে এই সংবাদটি নিয়ে একটা উস্কানিমূলক অবস্থা তৈরি না হয়। তো এই সংবাদটির ক্ষেত্রে তার ব্যতিক্রম করলাম এই কারণে যে আমরা সবসময় সংখ্যালঘু, সেটা পাহাড়ের পাহাড়িরা হোক, সাঁওতালের সমতলের সাঁওতাল বা গারোরা হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, ব্যক্তিগতভাবে আমি সব সময় সকল সময় এদের পক্ষে খুব দৃঢ়ভাবে অবস্থান নিয়েছি। কেউ বলতে পারবে না যে আমি কখনো কোনোদিন কোনোভাবে এদের বিপক্ষে অবস্থান নিয়েছিলাম।
পাহাড়িদের পক্ষে লিখতে গিয়ে, বলতে গিয়ে বহুবার বিপদের মুখে পড়েছি, কিন্তু ওই সমস্ত কথা বলিনি, তার কারণ এটা আমার দায়িত্ব মনে করেছি, সেই কারণে সেই সমস্ত প্রসঙ্গ সামনে আনিনি। এখন কেন তাহলে এই চিন্ময় দাসকে কেন্দ্র করে এই ইসকনের কথা বলছি? ইসকনকে আমার কাছে কোনো ধর্মীয় সংগঠন মনে হয় না, ইসকনকে একটা সন্ত্রাসী সংগঠন মনে হয়। বাংলাদেশ বিরোধী যে প্রচার বা প্রোপাগান্ডা চলছে সেই জায়গাতে ইসকন উস্কানি দিচ্ছে, ইসকন ইন্ধন যোগাচ্ছে, সেই কারণে ইসকনের কথা বলেছি। এবং আজকের এই হত্যাকাণ্ডের দায়, আমি ঘটনার বর্ণনা যতটুকু দিলাম ততটুকুতে ইসকনের উপর যতটুকু দায় পড়ে সেই দায় ইসকন এড়াতে পারে না। আপনারা বলতেই পারেন কি প্রমাণ আছে? প্রমাণ আছে ওই যে প্রত্যক্ষদর্শী, প্রমাণ আছে সেখানে অন্য কোনো পক্ষ ছিল না। আবার ইসকনের সদস্য এরকম কেউ কেউ বলার চেষ্টা করেছেন যে চিন্ময় দাসের আইনজীবী ছিলেন সাইফুল ইসলাম, এর শতভাগ মিথ্যা। ফেসবুকে তারা কেউ কেউ পোস্টও দিয়েছেন। তার মানে হচ্ছে ইসকনের বিরুদ্ধে, ইসকনের উপরে এই হত্যার দায়টি পড়ছে, সে কোনোভাবেই এটা থেকে মুক্ত থাকতে পারছে না। ইসকনের যে গত কিছুদিনের কার্যক্রম, সেই কার্যক্রমও আঞ্চলিক এবং আন্তর্জাতিক পর্যায়ে যে বাংলাদেশকে নিয়ে প্রোপাগান্ডা চলছে সেই প্রোপাগান্ডারই সমর্থক। সুতরাং ইসকন বিষয়ে সরকারের সত্যি সত্যিই কঠোর ব্যবস্থা নেওয়া দরকার বলেই আমি মনে করি। তবে আমার কথা বা আমার কোনো কাজের কারণে কোনো রকম কোনো উস্কানিমূলক অবস্থা তৈরি হোক সেটা কোনোভাবেই চাই না। যারা আমাকে সতর্ক করেছেন, যারা আমার কাছে আরও আরও কি বলে বস্তুনিষ্ঠতা প্রত্যাশা করেন, তাদের সবার প্রতি শ্রদ্ধা রাখছি। এবং আমি বলছি আজকের ঘটনাটি, হত্যাকাণ্ডটি আমি মোটামুটিভাবে জেনে বুঝে দায়িত্ব নিয়েই বলেছি, হুট করে কোনো সাম্প্রদায়িক উদ্দেশ্যে বলিনি। কারণ আমি কোনোভাবেই কেউ বলতে পারবে না যে আমি কখনো সাম্প্রদায়িক উদ্দেশ্যে কোনো কিছু করেছি বা সাম্প্রদায়িকতার সামান্যতম কোনো বিষয় আছে। যাই হোক, নিজের কথা নিজে বলি না, আমার কাজ দেখলে, আমার টাইমলাইন দেখলে, আমার লেখা দেখলে, আমার কথা শুনলে তার প্রমাণ আপনারা পাবেন বলে আশা করি। এবার আসেন ইমতিয়াজ মাহমুদের কথায় আসি। ইমতিয়াজ মাহমুদ পাহাড়িদের স্বার্থ নিয়ে কথা বলেন, সংখ্যালঘুদের স্বার্থ নিয়ে কথা বলেন, আমার সঙ্গে অনেক ক্ষেত্রে মিলও আছে। কিন্তু এই ইমতিয়াজ মাহমুদ আজকে আমার পোস্টের নিচে এসে লিখলেন যে আমি সাম্প্রদায়িক, আমাকে বললেন সাম্প্রদায়িক, সাম্প্রদায়িক কেউ তার বন্ধু তালিকায় থাকুক, তিনি সেটা চান না বলে আমাকে আনফ্রেন্ড করে দিয়েছেন, বন্ধু তালিকা থেকে বাদ দিয়েছেন। বন্ধু তালিকা থেকে বাদ দেওয়াটা আমার কাছে কোনো অভিযোগ নয়। যার যাকে পছন্দ হবে তাকে বন্ধু তালিকায় রাখবেন, যার যাকে যখন পছন্দ হবে না তাকে বন্ধু তালিকা থেকে বাদ দিয়ে দেবেন। এটা নিয়ে আমার কোনো রাগ বা ক্ষোভ নেই, আমি অনেকের ক্ষেত্রে তাই করি। ইমতিয়াজ মাহমুদ আমার পোস্টের নিচেই যখন আমাকে এই কথাগুলো লিখেছেন, আমি তার পোস্টটা, তার মন্তব্যটা ডিলিট করে দিয়েছি। ডিলিট করে দেওয়ার পরে আমার কাছে মনে হলো যে এই ভদ্রলোককে নিয়ে কিছু কথা বলার আছে। এই ভদ্রলোক কে? এই ইমতিয়াজ মাহমুদ এখন অসাম্প্রদায়িকতার অসাম্প্রদায়িকতার কথা বলছেন, আমাকে সাম্প্রদায়িক বলছেন, এই ভদ্রলোক কে?
এই ভদ্রলোক আমি তখনই খেয়াল করেছিলাম, ব্যস্ততার কারণে বলা হয়নি। ধরুন জুলাই অগাস্টের যে গণ অভ্যুত্থান, জুলাই অগাস্টের শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের যে হত্যাকাণ্ড, এই ইমতিয়াজ মাহমুদ ছিলেন সেই হত্যাকাণ্ডের একজন একনিষ্ঠ সমর্থক। বিশ্বাস হয় না? একটা বা দুটি, একটি বা দুটি তার ফেসবুক পোস্ট দেখেন পনেরোই জুলাইয়ের, অন্যান্য আরও অনেক আছে, আমি অত খুঁজে দেখিনি। পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ এই তার এই দুটি একই দিনে তার এই দুটি ফেসবুক স্ট্যাটাস একটু দেখে নেন। আবার একটু ফেসবুক স্ট্যাটাসটি পড়ে শোনাই, এটা কার মুখের ভাষা? মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে? কথাটা তার ফেসবুকে লিখেছেন ইমতিয়াজ মাহমুদ। এই কথাটা কার? এই কথাটা ফ্যাসিস্ট গণহত্যাকারী শেখ হাসিনার। ফ্যাসিস্ট গণহত্যাকারী শেখ হাসিনার কথা আর ইমতিয়াজ মাহমুদের কথা পনেরোই জুলাই একরকম। একরকম মানে কি? একই কথা। দুইজনই গণহত্যার সমর্থক, একজন গণহত্যা করেছে আর একজন গণহত্যা ইন্ধন জুগিয়েছে, গণহত্যাকে সমর্থন করেছে। এই সেই ইমতিয়াজ মাহমুদ অ্যাডভোকেট, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, গুরুত্বপূর্ণ মানুষ, বড় মানুষ, কিন্তু গণহত্যার সমর্থক। মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে? শেখ হাসিনার কথা, যে কথার প্রতিবাদে ছাত্র আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়েছিল, সেই একই কথার ক্যাম্পেইন করেছে ইমতিয়াজ মাহমুদ। ইমতিয়াজ মাহমুদের পনেরোই জুলাইয়ের আরেকটা স্ট্যাটাস আপনাদেরকে পড়ে শোনাই। দেখেন, পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ, একটা সীমারেখা আছে, সেই সীমারেখা অতিক্রম করলে আপনা আপনার মূল দাবির যদি কোনো যৌক্তিকতা থাকেও সেটা হারিয়ে যায়। সীমারেখা আছে। তিনি ছাত্রদের যে আন্দোলন, শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনের সীমারেখা মেপে দিচ্ছেন এবং ছাত্রদের দাবির যদি যৌক্তিকতাও থাকে তবুও সেটা এই সীমারেখা অতিক্রম করলে হারিয়ে যায়। পরের লাইনটি আরও ভয়াবহ। কিছু কিছু সীমারেখা থাকে যেগুলি অতিক্রম করলে যুদ্ধ ঘোষণাও বৈধ হয়ে যায়। আবার পড়ছি, কিছু কিছু সীমারেখা থাকে যেগুলি অতিক্রম করলে যুদ্ধ ঘোষণাও বৈধ হয়ে যায়। ওবায়দুল কাদের ছাত্রলীগকে শিক্ষার্থীদের উপরে লেলিয়ে দিয়েছেন, শেখ হাসিনা গুলি করে হত্যা করিয়েছেন। আর ইমতিয়াজ মাহমুদ বলেছেন, ছাত্রদের বলছেন সীমারেখা অতিক্রম না করতে। ছাত্ররা যেহেতু দাবি নিয়ে কোটা সংস্কার আন্দোলন থেকে এক দফার দাবির দিকে গেছে, সেই কারণে ইমতিয়াজ মাহমুদ বলছেন এই দাবির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাও করা যায়, যে গুলি করে যে মানুষ হত্যা করা হচ্ছে, ছাত্রলীগ যুবলীগকে দিয়ে যে ছাত্রদের হত্যা করানো হচ্ছে, সেই হত্যার পক্ষে ফেসবুকে ইমতিয়াজ মাহমুদ পনেরোই জুলাই ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন।
সেই ইমতিয়াজ মাহমুদ আমাকে বলছেন অসাম্প্রদায়িক, সাম্প্রদায়িক। ঠিক আছে, বুঝলাম আমি সাম্প্রদায়িক, আপনার অবস্থাটা কি? এবং এই যে আমি যতটুকু পড়লাম, এই দুটি পোস্টের নিচেই মানুষ মন্তব্য করেছে, ইমতিয়াজ মাহমুদকে অভিযুক্ত করেছে। ইমতিয়াজ মাহমুদ প্রতিটি অনেকগুলো অভিযোগে মন্তব্যের জবাব দিয়েছেন এবং সেই জবাবে তিনি যেগুলো ছাত্রকেদেরকেই সীমারেখার কথা বোঝাচ্ছেন, শেখ হাসিনার হত্যাকাণ্ডকেই যে তিনি যুদ্ধ ঘোষণার বৈধতা দিচ্ছেন, সেগুলো সবই তার বক্তব্য থেকে পরিষ্কার হয়। ইমতিয়াজ মাহমুদ সম্পর্কে আর কিছু কি বলার আছে, বলার দরকার আছে? সাধারণত আমি এরকম কারো ফেসবুক ঘাটাঘাটি করে দেখি না, সাধারণত ব্যক্তিগতভাবে কাউকে নিয়ে ফেসবুকে এইভাবে কথা বলি না, কিন্তু আজকে মনে হলো যে ইমতিয়াজ মাহমুদের এই কথাটা বলা দরকার, কারণ সে জুলাই আগস্টের গণহত্যার সমর্থক যেমন ছিল, একই রকমভাবে আমিনুল ইসলাম, আইনজীবী আমিনুল ইসলামকে যে হত্যা করেছে সেই হত্যারও তিনি একজন সমর্থক এবং এই হত্যার যে